ভাইয়া, আমার তো বিল হয়েছে 30 টাকা, আপনি আমাকে এখানে 20 টাকা ফেরত দিয়েছেন। আমি আপনাকে 100 টাকার নোট দিয়েছি।
ও আচ্ছা, আমার কাস্টমার বেশি তো, তাই মনে হয় ভুলে গেছে আপা। এই যে নেন আপনার বাকি, এই যে 50 টাকা।
ভাইয়া, আমি অন্ধ বলে আমাকে চাও অল্প দিলেন, আমি দেখতে পাবো না তাই আমাকে টাকাও অল্প দিচ্ছেন। অসহায় মানুষকে কখনো ঠকাতে হয় না ভাইয়া। এই যে cup. May I coming sir?
Yes, coming. আসুন, ভেতরে আসুন, বসুন।
স্যার, আপনাদের কোম্পানিতে আমার ইন্টারভিউ ছিল আজকে, আমার সিভি।
আরে বাহ, আপনার এক্সপিরিয়েন্স তো অনেক ভালো। তবে আমি এতটুকু জানি যে আপনি একজন বিচক্ষণ মানুষ। আজকে চায়ের দোকানে চা দোকানদার যখন আপনাকে ঠকাচ্ছিল,
ভাইয়া, আমার তো বিল হয়েছে 30 টাকা, আপনি আমাকে এখানে 20 টাকা ফেরত দিয়েছেন। আমি আপনাকে 100 টাকার নোট দিয়েছি।
ও আচ্ছা, আমার কাস্টমার বেশি তো, তাই মনে হয় ভুলে গেছে আপা। এই যে নেন আপনার বাকি, এই যে 50 টাকা।
আপনি কি সুন্দরভাবে সিচুয়েশনটা হ্যান্ডেলিং করেছেন, আপনাকে ঠকাতে পারেনি। আপনি আপনার প্রাপ্যটা বুঝে নিয়েছেন।
স্যার, আপনি ওখানে উপস্থিত ছিলেন? কি করবো বলেন স্যার, আমি অন্ধ, আর আমার মতো এরকম অন্ধ মানুষ বা অসহায় মানুষদের মানুষ এভাবে সুযোগ নেয়। আমি যদি ওনার কাছ থেকে ওভাবে বুঝে না নিতাম তাহলে উনি আমাকে এভাবে ঠকাতো।
আপনি ঠিকই বলেছেন, আসলে আমাদের দেশের কিছু মানুষ আছে যারা এরকম কাজগুলো করে থাকে। আচ্ছা, একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন, মানে আপনার যে চোখের সমস্যা, এটা কি আপনার কোনো জন্মগত সমস্যা নাকি কোনো অ্যাক্সিডেন্ট?
না স্যার, আমি জন্ম থেকে এরকম না। আসলে আমার ফিয়ন্সির সাথে আমি একদিন বাহিরে বের হই, হঠাৎ একটা বাইক অনেক জোরে আসছিল আমাদের দিকে, যেটা আমার ফিয়ন্সি দেখতে পায়নি। আমার ফিয়ন্সিকে বাঁচাতে গিয়ে আমি তাকে ধাক্কা দেই আর অ্যাক্সিডেন্টটা আমার সাথে ঘটে। সেই অ্যাক্সিডেন্টে স্যার আমার চোখ দুটো চলে যায়। বাট আমি স্যার যাকে বাঁচানোর জন্য এই কাজটা করেছিলাম সে আমাকে ছেড়ে চলে যায়। আমাকে বলেছে কি জানেন, সে নাকি কোনো অন্ধ মেয়েকে বিয়ে করতে চায় না, আমাকে বিয়ে করলে নাকি আমি তার ঘাড়ে বোঝা হয়ে থাকবো।
তার এই কথাগুলো শোনার পর আমি একদম ভেঙে পড়েছিলাম। কিন্তু তখন তখন আমার বাবা আমাকে অনেক সাপোর্ট করেছেন। আমার বাবা আমাকে বলেছেন আমি চাইলে সবকিছুই সম্ভব, আমি আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারবো। আমি শুধুমাত্র আমার বাবার সাপোর্টের জন্য আজ এতটা ঘুরে দাঁড়িয়েছি। আমি আপনাদের এত বড় একটা কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে পেরেছি, আর আমি এখানে উপস্থিতও হতে পেরেছি স্যার।
বাহ, আপনি আসলে একজন বিচক্ষণ মানুষ। মানে আপনার মতো মানুষ আমাদের সমাজে পাওয়াটা খুব টাফ। তবে আমি আপনাকে আমাদের এই কোম্পানিতে জব দিতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগছে। আপনার মতো একটা বিচক্ষণ মানুষ আমার এই কোম্পানিতে জব করবে। আপনি জয়েন করতে পারেন। আমি আপনাকে প্রথম মাস থেকে 35,000 টাকা স্যালারি দিব। আস্তে আস্তে অবশ্যই সেটা বাড়বে। Is it okay?
G sir, আমার তাতেই চলবে, আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আগামীকালকে জয়েন করুন, ঠিক আছে?
Thank you sir, তাহলে আমি আগামীকাল থেকে জয়েন করব। স্যার আমি ফাইলটা কমপ্লিট করেছি, ফাইলটা একটু চেক করে দেখতেন।
আচ্ছা, আমি একটু কনফিউজড একটা বিষয়ে, সেটা হচ্ছে যে আপনি তো চোখে দেখেন না, কিন্তু কিভাবে আপনি এটা সম্ভব করলেন?
আসলে স্যার আমি কম্পিউটারে ভয়েস ওভারের মাধ্যমে হচ্ছে ফাইলটা কমপ্লিট করেছি।
Wow, amazing! মানে আমার তো অবাক লাগছে যে আপনি চোখে দেখতে পান না, অথচ ভয়েস ওভারের মাধ্যমে এত বড় একটা কাজ কমপ্লিট করে ফেলেছেন। আচ্ছা আমি সাহেব, আপনি একটু দেখুন তো ঠিক আছে কিনা।
স্যার, এটা তো পুরো অলৌকিক ঘটনার মতো। না মানে স্যার, আপনি একটু দেখুন না, সবকিছু একদম পারফেক্ট আছে।
অসাধারণ। আসলে আপনি যে কাজটা করেছেন অসাধারণ একটা কাজ করেছেন, মানে আমার কল্পনার বাইরে। আপনি যে কাজটা করেছেন, আমার কাছে মনে হয় আপনি এর চাইতে আরো ভালো ভালো project, big big project success করতে পারবেন। আপনি কাজ করুন, আমি আপনাকে এই প্রজেক্টটা দিচ্ছি, এই নিন। আশা করি আপনি ভয়েস ওভারের মাধ্যমে সুন্দরভাবে করে ফেলবেন।
জি স্যার, আমার কোনো সমস্যা নেই, আমি ভয়েস ওভারের মাধ্যমে এই ফাইলটা কমপ্লিট করে দিচ্ছি।
May I come in sir?
হ্যাঁ আসুন।
স্যার আমার ফাইলটা রেডি হয়ে গেছে, ফাইলটা যদি একটু চেক করে দিতেন ভালো হতো।
ঠিক আছে, সমস্যা নেই, আপনি বসুন, একসাথে নাস্তা খাই, তারপর করে দিচ্ছি।
I am extremely sorry sir, আপনি নাস্তা করছিলেন, আমি এই সময় চলে আসছি, আমি একটু পরে আসছি স্যার।
আরে না না, কোনো সমস্যা নেই, আমি বলেছি না আপনাকে বসতে, বসুন। কি অবস্থা, কাজটা কমপ্লিট হয়েছে?
এই তো স্যার, ফাইলের কাজ শেষ প্রায়, আর একটু কাজ বাকি আছে, আমি শেষ হলে আপনাকে দিচ্ছি।
না না ঠিক আছে, আমি তুলে দিচ্ছি। এই যে।
Thank you sir, আপনি খুব হেল্পফুল।
আপনিও কিন্তু অনেক কিউট।
স্যার, স্যার,
হ্যাঁ
না মানে বলছিলাম যে স্যার, আপনি যে প্রজেক্টটা আমাকে রেডি করতে বলেছিলেন সেটা কিন্তু রেডি হয়ে গেছে।
আচ্ছা, তুমি একটা কাজ করো, ফাইলটা আমার রুমে রেখে যাও, আর গিয়ে তুমি তোমার কাজ করো, আমি পরে দেখে নেব।
জি স্যার।
কি ব্যাপার, আপনি এখনো বাসায় যাননি?
আসলে স্যার আমার গাড়িটা আসতে একটু লেট হচ্ছে, তাই ভাবলাম বসে যখন আছি অফিসের কিছু কাজ কমপ্লিট করে ফেলি, অফিসে ভালো হবে।
আচ্ছা, আসলে অনেকদিন ধরে ভাবছি আপনাকে একটা কথা বলবো, কিন্তু কিভাবে যে বলবো সেটাই ভেবে উঠতে পারছি না।
স্যার আপনি এত সংকোচ বোধ কেন করছেন? আপনি আমাকে নির্দ্বিধায় বলতে পারেন আপনি কি বলতে চাচ্ছেন।
আপনি হয়তো আমাকে নিয়ে ভুল কোনো চিন্তা করছেন, আসলে ওরকম কিছু না। সত্যি বলতে আমি আপনাকে অনেক ভালোবাসি। দেখুন, আমি জানি যে আপনি একটা দুর্ঘটনার শিকার হয়েছেন, আপনার চোখ দুটো হারিয়েছেন, এই বলে আমি আপনাকে করুণা করছি না। আমি আপনাকে ভালোবেসে আপনার পাশে দাঁড়াতে চাই। আর আমি আপনাকে এতটুকু ওভারশিওর দিতে পারি, যেটা হচ্ছে আপনি যদি আমাকে বিয়ে করেন, আমি আপনাকে অনেক ভালো রাখতে পারবো।
কি বলছেন স্যার, বিয়ে?
দেখুন, আপনি মনে হয় আমার কথায় রাগ করেছেন, তাই না? প্লিজ আপনি আমার কথা রাগ করবেন না।
আমি আপনাকে কথা দিচ্ছি যে নেক্সট টাইম এই ধরনের কথা আমি কখনোই আপনার সামনে বলবো না, আর আপনাকে এই বিষয় নিয়ে ডিস্টার্ব করবো না।
না স্যার, আমি কোনো বিব্রতকর পরিস্থিতিতে পড়িনি। আসলে হঠাৎ করে বিয়ের কথা বললেন তো, তাই একটু চমকে গিয়েছি। আমারও স্যার আপনাকে ভালো লাগে, বাট।
কি, আপনি আমাকে পছন্দ করেন? আচ্ছা, গাড়ির হর্ন বাজছে, মনে হয় আপনার গাড়িটা চলে আসছে, চলুন। ও, আরেকটা কথা আমি আসলে বলতে ভুলেই গেছিলাম, আমার একজন ফ্রেন্ড আছে, ওর নিজের হসপিটাল, ও হচ্ছে আসলে একজন সিনিয়র আই স্পেশালিস্ট। তো ওর সাথে আপনার বিষয়ে কথা বলেছিলাম, ও যেটা আমাকে বললো চিকিৎসা করালে হয়তো আপনার চোখের দৃষ্টিটা ফিরে আসতে পারে। তাই আমি অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ও আমাকে বলেছে আগামীকালকে বিকেলে ওর চেম্বারে যেতে। আল্লাহ যদি চায়, আপনার যদি দৃষ্টিটা ফিরে আসে, তাহলে এই পৃথিবীতে মনে হয় আমার চাইতে বেশি খুশি আর কেউ হবে না।
কি বলছেন স্যার, চোখের চিকিৎসা, এটা তো অনেক টাকার ব্যাপার, আপনি আমার জন্য এত কিছু করবেন?
আপনার চোখের দৃষ্টির কাছে টাকা পয়সার কোনো মূল্য নেই। মানে আমি বলতে চাচ্ছি, আপনার দৃষ্টি ফিরিয়ে আনার জন্য যা কিছু করতে হয়, যত টাকার প্রয়োজন হয়, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
Thank you.
এই যে এসব কি ধরনের ফল বিক্রি করেন, সবগুলো ফল নষ্ট।
স্যার এটা কেমন কথা কন, আমাদের ফল তো অরিজিনাল টাটকা, কি হয়েছে এরকম আচরণ কেন করতেছেন?
আর স্যার একটু শান্ত হন, আমার মনে হইতেছে আপনার কোনো জায়গায় ভুল হইছে।
এই একদম চুপ করেন। আপনাদের মতো ঠকবাজদের জন্যই আমাদের সমাজের আজকে এই অবস্থা।
বাবা বিশ্বাস করেন, আমরা সৎভাবে ব্যবসা করি, সৎ কামাই খাই আমরা, আপনি এরকম আচরণ কেন করতেছেন?
আচ্ছা, আপনারা সৎভাবে ব্যবসা করেন, এগুলো আপনাদের সৎভাবে ব্যবসা? এগুলো ফলের দিকে একবার তাকাইছেন, সবগুলো ফল নষ্ট। এই ফলগুলো বিক্রি করে বলতেছেন আপনারা সৎভাবে ব্যবসা করেন।
দাগ? আপনার নাম কি আলিফ?
ও মাই গড, আপনি আমার নাম কিভাবে জানেন?
আমার তুই চিনতে পারতেছিস না বাবা, আমি তোর মা।
আরে দেখ, সরেন। কোত্থেকে আসে এসব পাগল ছাগল? বড় লোক মানুষ দেখলে এমন আচরণ করতে হয় নাকি?
মা, তুমি এসব কি আবল তাবল বলতাছো? তারা নাকি তুমি তোমার ছেলে বানাইতেছো?
আজব কথাবার্তা বলতেছে, এটা কিভাবে সম্ভব? আমার মতো সেই কত বছর আগেই মারা গেছে।
না বাবা, দেখ তোর এখানে দাগ আর আমার এখানে দাগ একই দাগ। আমি সেই ছোটবেলায় তোকে আমি মেলায় হারায় ফেলছি বাবা, আমি তোর মা, তুই আমাকে চিনে দেখ, চিনতে পারছিস না আমাকে?
মা তুমি সত্যি আমার মা?
মা, তার মানে উনি কি আমার ভাইয়া?
হ মা, এটাই তোর ভাই আলিফ।
মা, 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 তুমি তুমি আমাকে মাফ করে দাও মা। আমি তোমাকে চিনতে পারিনি মা। সে গত 15 বছর যাবত আমি তোমার কাছ থেকে কত দূরে মা। তোমার আদর, ভালোবাসা, স্নেহ, মমতা আমি কিচ্ছু পাই নাই মা। আমি সবকিছু থেকে দূরে ছিলাম। আর আজকে যখন আমার মা আমার চোখের সামনে, আমি তাকে চিনতে পারি নাই মা। মা, তুমি আমাকে মাফ করে দাও মা। আমি তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি মা। মা, তোমাদের আর এসব করতে হবে না। আমি চলে আসছি না, আমি তোমাদেরকে খুঁজে পাইছি না, তোমরা আর এসব করবে না। তোমরা আমার সাথে থাকবে, আমার সাথে চলো মা। আমি তোমাদেরকে আর কষ্ট করতে দিব না, তোমাদেরকে আর কষ্টে থাকতে দিব না মা।
কিন্তু ভাইয়া, আমরা তো গরিব মানুষ, তুমি তখন অনেক বড় লোক, তোমাকে অত বড় বাড়িতে কি আর আমরা মানে নিয়ে থাকতে পারো?
অবশ্যই মানাবে। আমার সবকিছু মানেই তো আমার মায়ের সবকিছু। আমার বাড়ি মানে আমার মায়ের বাড়ি, আমার বাড়ি মানে আমার বোনের বাড়ি। আমি আর তোমাদেরকে এই অবস্থায় থাকতে দিব না। তোমরা চলো।